আপনাদের কাছে আমাদের আবেদন, আমাদেরকে পছন্দ নাই করতে পারেন, আমাদের আদর্শের সাথে একশোটা আপনাদের ঝামেলা থাকতে পারে, আমাদেরকে পছন্দ না করার হাজারটা কারণ থাকতে পারে, আমাদেরকে মারার, পেটার, ঝগড়া করার এক কোটি কারণ থাকতে পারে, কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহসের বীজটা পুঁতে দেওয়ার জন্য আসুন একসাথে রাস্তায় থাকি। এইটাই আজকের দিনে আমাদের সব থেকে বড় কাজ। সাথী সভাপতি, আমাদের অবস্থান মঞ্চে যারা উপস্থিত হতে পেরেছেন সশরীরে, কেউ ইচ্ছাকৃতভাবে কেউ অনিচ্ছাকৃতভাবে, আর আমাদের মাইকের আওয়াজ আছে। এই একদিনের অবস্থান মঞ্চে মানে আমরা নিজেরাই নিজেদেরকে আগে সমালোচিত করছি এবং গালি দিচ্ছি। আমরা সবাই জানি ডিওয়াইএফআই যে লড়াইয়ে আজকে গোটা রাজ্যের মানুষ নেমেছে, তার জন্য এই একটা অবস্থান মঞ্চ এনাফ নয়। তাহলে আমরা এই অবস্থান মঞ্চ করলাম কেন, বা আমরা জেলায় জেলায় এগুলোকে করছি কেন? আমাদের এই অবস্থান মঞ্চগুলো করার একটাই উদ্দেশ্য, যে যদি আমাদের দাবির সাথে আপনাদের দাবি, আমাদের ভয়ের সাথে আপনাদের ভয়, আমাদের জেদের সাথে, আমাদের সাহসের সাথে আপনাদের জেদ ও সাহস, এবং ভবিষ্যৎ সম্পর্কে আমরা যা ভাবছি আপনারাও সেরকমই যদি ভাবছেন, তাহলে এই অবস্থান মঞ্চ আজকে কদমতলার বাস স্ট্যান্ড থেকে আমরা আশা করব গোটা হাওড়া জেলার অন্তত পক্ষে সবকটা গ্রামে, সবকটা ওয়ার্ডে আমরা যে যা রাজনীতি করি বা না করি, আমরা কোনো ব্যক্তি হই, আমরা কোনো গোষ্ঠী হই, আমরা কোনো ক্লাব হই, আমরা যে যেখানে যেভাবে যুক্ত আছি, আমরা যাতে আমাদের এই অবস্থান মঞ্চগুলোকে, এই প্রতিবাদীদের মঞ্চগুলোকে আমরা যাতে বাড়াতে পারি এবং আরো কয়েকশো গুণ বেশি সংখ্যায় আমরা মানুষের কাছে যেতে পারি, শুধু তার জন্য আজকের আমাদের এই অবস্থান মঞ্চ বাঁধা। আপনাদের খারাপ লাগতে পারে যে নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে মঞ্চ বেঁধেছ, গান করছো, নাটক করছো, কবিতা বলছো। ভারতের স্বাধীনতা আন্দোলন থেকে প্রতিবাদ জানানোর ভাষা, স্টাইল এ বাংলা, এ ভারতবর্ষ আমাদেরকে এভাবেই শিখিয়েছে, আমাদেরকে ফোঁস করতে শেখায়।
তাই এটা আমাদের প্ল্যাটফর্ম, এটাই আমাদের মাধ্যম। আচ্ছা, যদি আজকে আমরা এটা প্রশ্ন করি যে আরজিকরের দোষীরা যদি শাস্তি পেয়ে যেত দৃষ্টান্তমূলকভাবে, তাহলে গতকাল হাওড়া জেলা হসপিটালে ঘটনাটা ঘটত? আচ্ছা, যদি আনিসের খুনিরা ধরা পড়ে যেত, তাহলে কি আজকে ফিরে একটা সিভিককে বলির পাঠা হতে হতো? যদি কামদুনির বিচারে সিবিআই দ্রুততার সাথে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবার মতো একটা তদন্ত করে দেখাতো, তাহলে সিবিআইকে আরেকটা ফাইল নিজের পকেটে ভরতে হতো। তাহলে আমাদের দাবি কি খুব অন্যায্য? আচ্ছা, আজকে সকালে হাওড়া জেলার হসপিটালের সুপার কি বলেছেন? যখন ছাত্র যুবরা চেপে ধরেছে যেটা কেন হলো, তখন সুপার বলেছেন এই সব দায় আমার, আমি যদি ঠিক না করতে পারি তাহলে আমি পদত্যাগ করে দেবো, তাই বলেছে তো তিন দিনের মধ্যে। আমরা বলছি যে আপনি যদি দোষী হিসাবে ওই ভিডিওতে যে ছেলেটিকে দেখা যাচ্ছে, শুধুমাত্র তাকে যদি শাস্তি দেওয়াটাকে আপনি যদি মনে করেন যে আমি সব দায়িত্ব নিচ্ছি আর আমি যা ব্যবস্থা গ্রহণ করার আমি করব, তাহলে আমি বলবো যে আপনি খুব চালাকির সাথে আসল দোষীদেরকে আড়াল করার জন্য আরো একটা টেকনিশিয়ানকে, আরো একটা গরিব বাড়ির ছেলেকে আপনি বলির পাঠা করছেন। আচ্ছা, আমরা যাচ্ছি না। হাওড়া জেলার এই কদমতলা বাস স্ট্যান্ডে কোনো দোকানদার যদি আমাদের কথা শুনছেন, আপনি সুপারকে গিয়ে কালকে জিজ্ঞেস করুন যে ছেলেটি যখন চাকরি পেল আপনি এর কি ইন্টারভিউ নিয়েছিলেন, কি ক্রাইটেরিয়া? আচ্ছা, একে যখন চাকরিতে নিলেন, এর বেতন, এর কাজের ঘন্টা, এ কোন এজেন্সির মাধ্যমে এলো, এর কি দক্ষতা যোগ্যতা আপনি পরীক্ষা করলেন? আমি নিশ্চিত সুপারের কাছে কোনো জবাব থাকবে না।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আচ্ছা এখানে কেউ কলেজের লেকচারার আছেন? প্রফেসর নয়, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নয়, কোনো লেকচারার আছেন আজকের এই সভাতে? কেউ আছেন? তাহলে কলেজের লেকচারাররা ওনাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন যে আচ্ছা আপনারা যে দীর্ঘদিন ধরে কলেজগুলোতে চাকরি করছিলেন, পার্মানেন্ট সিএসসির মাধ্যমে আপনারা প্রফেসর নন, কিন্তু আপনারা লেকচারার ছিলেন, এ পশ্চিমবঙ্গে লাস্ট তেরো বছরে এরকম একটা দিন হয়েছে কি যে আপনাদেরকে সরকারের নোটিশে কলকাতায় এসে আপনাকে সুগার, প্রেশার, থাইরয়েড চেক করিয়ে আর পড়ানোর জন্য ফিট সার্টিফিকেট সরকারকে জমা দিতে হয়েছে? বিশ বছর বাইশ বছর ধরে একটা কলেজে একজন দিদিমণি মাস্টারমশাই লেকচারার হিসাবে কাজ করছেন। पश्चिम बंगाल में ये तृणमूल कांग्रेस का सरकार आने का बाद ये लोग वही बीस साल बाईस साल वो एक्सपीरियंस वाला लेक्चरर को वो लोग नोटिस भेजे कि आप लोग कोलकाता आइए और आकर अपना शुगर, प्रेशर, थायराइड, अपना बातेर व्यथा, अपना चोट खराब हो गए, इन सभी का आप लोग फिर से टेस्ट करवाइए और फिर सर्टिफिकेट दीजिए। हम लोग पूछना चाहते हैं हावड़ा जिला का हॉस्पिटल का सुपर के पास कि क्या आप जो लड़का को कल वीडियो में देखा गया और आज जिसको पुलिस अरेस्ट किया, क्या उसका फिट सर्टिफिकेट आप लिए थे? আপনি কি তার পুলিশ ভেরিফিকেশন করিয়েছিলেন? अब ये सवाल पूछिएगा तो बोलेगा कि देखो ये लोग पॉलिटिक्स कर रहा है। हाँ, कर रहे हैं पॉलिटिक्स, क्योंकि इसी के साथ অপরাধের প্রবণতাগুলো আমাদের মধ্যে তৈরি হচ্ছে। কাল দুটো চল্লিশে যখন এই জেলার আমাদের নেতারা আমাদেরকে ফোন করছে যে দেখো এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা কালকে সকালে ফিরে হসপিটালের গেটে যাব, আর সকালবেলা যখন আমরা বেরোচ্ছি এখানে আসার জন্য ততক্ষণে আরেকটা ফোন, দিদি আমরা নদিয়া থেকে বলছি, ও পাড়ার একটা আদিবাসীদের মেয়ে, ওকে পাওয়া যাচ্ছিল না, পাশের খেতে ওকে পাওয়া গেছে, ওরও একটা রেপ হয়ে গেছে। কলকাতা শহর, সাত বছরের মেয়ে বাচ্চা, গোটা শরীরে কামড়ের দাগ। कुछ खबर में आता है, कुछ खबर में नहीं आता है। अभी आप लोग सड़कों में उतरे हो, इसीलिए हर रोज ये समाज, ये पाड़ा, ये गांव, ये माँ बाप, ये लोग हौसला अपने आप पर रख रहा है कि আমার মেয়ের সাথেও এই ঘটনা ঘটেছে, আমাকেও গলা উঁচু করে এর প্রতিবাদ করতে হবে। কালকে আপনি রাস্তা ছেড়ে দেবেন, এই বাপ মারা আরো ভয় পেয়ে যাবে। তাহলে শুধু আরজি করে নির্যাতিতা দোষীদের শাস্তি নয়, প্রতিদিন এই পশ্চিমবঙ্গের এই সমাজ ব্যবস্থাতে যে মা বাপরা প্রত্যেক দিন নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট উৎকণ্ঠা এবং আতঙ্কে আছে, তাদের মনে এই সাহসের বীজটাকে পুঁতে দেবার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন। আমাদেরকে পছন্দ নাই করতে পারেন, আমাদের আদর্শের সাথে একশোটা আপনাদের ঝামেলা থাকতে পারে, আমাদেরকে পছন্দ না করার হাজারটা কারণ থাকতে পারে, আমাদেরকে মারার, পেটার, ঝগড়া করার এক কোটি কারণ থাকতে পারে, কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহসের বীজটা পুঁতে দেওয়ার জন্য আসুন একসাথে রাস্তায় থাকি। এইটাই আজকের দিনে আমাদের সব থেকে বড় কাজ।